তার ছেলে সবক নেবে, সবক নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো উনি মনে করছে আর ছাত্র কয়জন হবে, উনি তিন কেজি কি সাড়ে তিন কেজি মিষ্টি আনছে।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের সৌতুল কোরআন মাদ্রাসার
এখন আমরা তো ভাবছি যে ওনার ইয়ে হবে, তো আমরা এভাবে বসছি।
বারো জন কোরআনের পাখিকে এবং কোরআনের পাখিদেরকে নাজেরা দেওয়া হয়েছে।
তা আমি ইচ্ছে করি ওই লোকটাকে বুঝ দেওয়ার জন্যে ও মিষ্টি প্যাকেট এখানে এসে দেওয়ার জন্য, অর্থাৎ অর্ধেক ছাত্র দেওয়ার পরে হুজুর আর নাই,
আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন এবং সকল ছাত্র এবং গার্ডিয়ান এসেছে এখানে।
এখন বেচারা মরে যাবে না মাটির তলে ঢুকবে তার ঠিক নেই।
আজকে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে।
এভাবে করে আমাদের ভাইদেরকে অপমান করতে চাই না, তাই না?
এরা যেন আগামীতে ভালো হাফেজ, ভালো আলেম হতে পারে, এর জন্য দোয়ার অনুষ্ঠান করা হয়েছে।
তো বিষয়টা হলো এরকম একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান না পেতেও আমরা কিন্তু দোয়া দিয়ে একটা অনুষ্ঠান শেষ করতে পারি।
তবে আমরা যে যেখান থেকে দেখব, আমরা সকলে এদের জন্য দোয়া করব, এরা যেন আগামীতে ভালো আলেম হাফেজ হতে পারে।
কিন্তু আপনার এই কথা, আপনার এই স্মৃতি আপনারা টের পাবেন। এইখানে বছর খানেক আগে একজন মেহমান আসছে, এখানে নামাজ পড়ছে, পথে আমার সাথে দেখা পরে নিয়ে আসছে, বলে যে সবক অনুষ্ঠানে এত সুন্দর করে খাওয়ানো, এক টাকা পানিও দেওয়া না।
এবং আমাদের যে মাদ্রাসার পরিচালক অথবা এবং বড় হুজুর, সে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছে এবং বলবে। তবে আমরা সকলে এদের জন্য দোয়া করব যেন এরা আগামীতে ভালো আলেম হাফেজ হতে পারে।
তিনি অনুষ্ঠান হলে আমাকে বলেন, আমি পাঁচ টাকা চান্দা দিয়ে হ্যাঁ আপনার প্রতিষ্ঠান তো আপনার চাঁদা কালেকশন করেন।
কেননা প্রতিটা মা এবং বাবার এক একটা স্বপ্ন থাকে যে আমার সন্তান ভালো হাফেজ আলেম হবে,
আমি বললাম না, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করে। তাই তাহলে এই দোয়া কি আপনি পান নাই? আমার ছাত্র গার্ডিয়ান যারা সহযোগী তারা কি পান নাই?
এবং প্রতিটা মা এবং বাবার জন্য সবাই দোয়া করবেন এবং এরা যেন আলেম মানুষের মতো মানুষ হয়ে বাড়িতে যেতে পারে এবং এক একটা গ্রামে এক একটা এলাকায় যেন তারা
উনি যত জায়গায় গেছেন, গেলে পরে আমি একটা গেছিলাম সেখানে একটা সবক অনুষ্ঠানে, যেরকম সুন্দর হয়েছে সবক অনুষ্ঠান, তারপর তাদের আপ্যায়নও সেরকম। অথচ আমরা খাওয়াইছি কি দুটো মিষ্টি, একটা ওই ভাদবাসীর সময় সিঙ্গারা নাকি জানি দিয়েছিলাম, আমার মনে হয়।
আমলদারি হাফিজ আলেম হতে পারে,
যাই হোক, তাহলে এতটুকু খাওয়ান দেখে সে আনন্দ পেল, তাহলে কেন আপনি আনন্দের ভাগী হবেন না?
এর জন্য সকলে দোয়া করবেন। এদের জন্য সবাই দোয়া করবেন। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
যাই হোক, আনুষ্ঠানিক শুধু এটা নয়, আমাদের বিভিন্ন সময় অনুষ্ঠানের যে ঘোষণা হয় সেক্ষেত্রে আমি
এবং যারা যারা ভালো ভালো ইসলামিক ভিডিও দেখতে চান এবং পেতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আমাদের মায়েরাই বেশি ভূমিকা পালন করেন, তাদের খেদমতে আমি বলবো যে আপনারা বিষয়টা বুঝে আপনাদের যারা অভিভাবক আছে তাদের সাথে পরামর্শ করে ছেলেদেরকে উৎসাহিত করবেন, ছেলেরা যেন নিরুৎসাহিত না হয়।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।